রাধে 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 বরসানে ওয়ালি রাধে, রাধে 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 বর্সানে ওয়ালি রাধে। রাধে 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 বর্সানে ওয়ালি রাধে, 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 রাধে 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 বর্সানে ওয়ালি রাধে। কেননা হরির নাম হরির নাম হরির নাম হইব কেবল, কালৌ নাস্তিব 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 গতির অন্যথা। অর্থাৎ ভগবান বলেছে এই নাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। কে বলেছে? শ্রীমন মহাপ্রভু বলেছে। কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, এই নাম হইতে হয় জগত নিস্তার। জগত নিস্তার লাগি নন্দসুত হরি ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরে। হরি বল। মানুষ কুলে জন্ম নিয়েছি, টাকা বেশি লাগবে না, 5, 7, 10 হাজারের ভিতরে দর্শন করে আসতে পারবেন বৃন্দাবন। স্বয়ং ভগবান লীলা করেছেন, ভগবানের জন্মস্থান আজ অব্দি একদম পুরা কত সুন্দর রয়েছে, দর্শন করবে, এই জন্মটা সফল করবে। তাই আসুন, আমরা কোথায় এসেছি? ওই সেই বৃন্দাবনে এসেছি। আর বৃন্দাবনে আসলে জয়ধ্বনি কার দিতে হয়? কার দিতে হয় জয়ধ্বনি? শ্রীমতী রাধারানী, শ্রীমতী রাধারানীর জয়ধ্বনি দিতে হয়। কেননা আগে বুঝে, যদি রাধারানী কৃপা করে, রাধারানী দেঙ্গে শক্তি মিলেঙ্গে সব কৃষ্ণ কি ভক্তি। যদি রাধারানী কৃপা করে তাহলে ভগবানকে পেতে আর সময় লাগবে না। হরি হরি বল বল রাধে রাধে। শ্রীমতী রাধারানী কি, বিশ্বভানু রাধারানী কি, বিশ্বভানু রাধারানী কি। এই তো আনন্দ, যেখানে আনন্দ সেখানে প্রাণ গোবিন্দ। আর এই আনন্দের বাজারটা কে তৈরি করেছে? এই যে আনন্দের বাজারটা কে তৈরি করেছে? একমাত্র কমিটির দাদারা। সবার কাছে অনুরোধ রাখছি, আমার কমিটির দাদাদেরকে একটু আশীর্বাদ করবে, শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে যেন এইভাবে হরি নাম সংকীর্তন দান করতে পারেন। তাই গৌর হরি হরি বল। শুধু এই জন্ম নয়, জন্মে জন্মে যেন এইভাবে নামযজ্ঞ দান করতে পারেন। হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
তাই আসুন সবাই মিলে আমরা রাধা কৃষ্ণের গুণগান করি, যে গুণগান করলে আমরা শেষে শেষে ভবপারে পারি হব। রাধে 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 বরসানে বালি রাধে, রাধে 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 বরসানে বালি রাধে। রাধে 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 বরসানে বালি রাধে, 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 রাধে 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 বরসানে বালি রাধে। বৃন্দাবন শ্রী রাধে রাধে, শ্রী রাধে রাধে জয় রাধে রাধে, শ্রী রাধে রাধে জয় রাধে রাধে, রাধে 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 বরসানে বালি রাধে, শ্রী রাধে জয় রাধে রাধে, শ্রী রাধে রাধে জয় রাধে রাধে। শ্রীমতী রাধারানীর জয়ধ্বনি করেছে, এবার ভগবান কৃষ্ণচন্দ্রের জয়ধ্বনি করবে। ভগবান কৃষ্ণচন্দ্র কি, ভগবান কৃষ্ণচন্দ্র কি, ভগবান কৃষ্ণচন্দ্র কি। গোবিন্দ গোপাল জয় জয় রাধা রমণ হরি বল। গোবিন্দ গোপাল জয় জয় রাধা রমণ হরি বল। গোবিন্দ গোপাল জয় জয় রাধা রমণ হরি বল।
হরে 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 কেশব মাধব গোবিন্দ হরে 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 কেশব মাধব গোবিন্দ গোবিন্দ গোপাল জয় রাধা রমণ হরি হরে হরে।